ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের গন্তব্য স্থল হবে বঙ্গবন্ধু ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, আগারগাঁও। তো এখানে যাব, একটা ইলেকট্রিক্যাল রিলেটেড মেলা হচ্ছে, সেই মেলায় ঘুরতে যাব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ অনলাইনের সাথে সম্পৃক্ত আছি এবং অনলাইনে আমরা বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, আপনারা রেসপন্স করেন বিধায় কিন্তু আমরা এই ভিডিওগুলো বেশি বেশি আপলোড করে থাকি। তো যে একটা স্টল দেখতেছেন, এটা একটা সোলার কোম্পানির একটা স্টল। তো এই স্টলটি আমরা ভিজিট করলাম, অবশ্যই কিন্তু আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হলো মেলার ভিতরের সাইড, বাইরের সাইড, ভিতরের সাইড, দুইটা সাইডেই কিন্তু এখানে ভিডিও অ্যাড করা আছে। আশা করি আপনারা দেখলে ভালো লাগবে আপনাদের। তো যেহেতু বঙ্গবন্ধু ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, এটা হলো মেন গেট, মেন গেটের ফার্স্ট নিচ ফ্লোরটা। তো আপনারা যারা অবশ্যই আশেপাশে থাকেন বা যারা গেছেন তারা তো অবশ্যই এই জায়গাটি চিনেন। ভিতরের পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর, না গেলে হয়তো বা বুঝতে পারবেন না। বাইরের সাইড যেহেতু আমাদের কাজ ছিল ভিতরে, মেলার ভিতরে, অবশ্যই মেলার ভিতরে কিন্তু কিছু ফুটেজ নেওয়া আছে। এবং এটা হলো বাইরের সাইডটা। যেহেতু মেঘলা আকাশ ছিল সেজন্য ভিডিওটা তেমন ভালো ক্লিয়ার আসবে না, তারপরে যতটুকু সম্ভব ইনশাল্লাহ চেষ্টা করেছি আপনাদের জন্য ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, এটা হলো ভিতরের সাইড। যেহেতু সাবেক মন্ত্রী সাহেব আসছে মেলা পরিদর্শন করতে, তারও কিছু ভিডিও কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা ভিডিওর মাধ্যমে কিন্তু স্যারকে দেখতে পারতেছেন। তো এটা হলো একটা সোলারের স্টল, যেহেতু এখানে সোলার রিলেটেড কিছু দোকান কিন্তু, তো সেক্ষেত্রে সোলার সম্পর্কিত বেশি কিন্তু স্টল ছিল। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে প্রত্যেকটা স্টল দেখানোর চেষ্টা করব। তো আশা করি ভিউয়ার্স আপনারা দেখে কিছুটা হলেও উপকৃত হবেন। আর যেহেতু তিন দিনের মেলা, আজকে প্রথম দিন, আর আপনারা যে যেখান থেকে মেলাটা দেখছেন অবশ্যই কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে কিন্তু সরাসরি আমাদের সাথে সম্পৃক্ত থাকতে পারেন এবং মেলার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এটা হলো স্টল। তো এই স্টলটা আবার মন্ত্রী সাহেব এই যে ইকো পাওয়ার টেকনোলজিস এই স্টলটা আবার পরিদর্শন করলো। এখানেরও কিন্তু কিছু ফুটেজ নেওয়া আছে, আপনারা ভিডিওর মাধ্যমে কিন্তু দেখতেছেন। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্টল আছে, আপনারা এইগুলো ভিডিওর মাধ্যমে কিন্তু দেখবেন। তো এটা যেহেতু একটা ইলেকট্রিক্যাল রিলেটেড মেলা, তো আপনারা যে যেখান থেকে অবশ্যই এই ভিডিওটা দেখছেন, যদি কাছাকাছি ঢাকার আশেপাশে এরিয়া থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে এটা তিন দিনের মেলা, আজকে প্রথম দিন, আপনারা কিন্তু মেলায় জয়েন করতে পারেন, কোনো এন্ট্রি ফির প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনারা যদি আসতে পারেন তাহলে কিন্তু আপনাদের গুগল ম্যাপ আমাদের ভিডিওর মাধ্যমে দেওয়া থাকবে, সেই গুগল ম্যাপ অনুযায়ী কিন্তু আপনি আসতে পারবেন। তো এখানে ছোট বড় মাঝারি সকল ধরনের কিন্তু আপনার প্যানেল এবং ইনভার্টার রাখা আছে, আপনারা ভিডিওর মাধ্যমে কিন্তু দেখতেছেন। আপনাদের যদি সোলার সম্পর্কিত বা ইনভার্টার কোনো ধরনের হাইব্রিড অনগ্রিড ইনভার্টার প্রয়োজন হয়, আপনারা এসে এখান থেকে চায়নাদের থেকে সরাসরি কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। সে ধরনের কিন্তু সিস্টেম এখানে রাখা আছে। তো আপনাদের জন্য এই ভিডিওটা করা, যারা খুচরা এবং পাইকারি মাল কিনতে চান আপনারা কিন্তু সরাসরি বাইরের কোম্পানি থেকে মালগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাই।